আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে আর এটা বিরাজ করবে আগামী সাত দিন পর্যন্ত। আমাদের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এখন যেটা মূল ব্যাপার সেটা হচ্ছে তাপমাত্রা বা রাতের তাপমাত্রা। রাতের তাপমাত্রা এখন আমাদের সব জেলাতেই বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক যে তাপমাত্রা থাকে এই সময় তার থেকে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কম রয়েছে। যেমন আমাদের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই সিউড়িতে হয়েছে, যেটি চার ডিগ্রি স্বাভাবিকের থেকে কম। আমাদের কলকাতাতেও স্বাভাবিকের থেকে আজকে তিন ডিগ্রি কম ছিল, আঠারো ডিগ্রি। তবে কাল থেকে স্বাভাবিকটাও কমবে, তার জন্যে কাল থেকে আমাদের স্বাভাবিকের থেকে তাপমাত্রা এখন দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত আগামী চার পাঁচ দিনে কম থাকার সম্ভাবনা রয়েছে। আর সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে, মূলত পরিষ্কার আকাশেই থাকার সম্ভাবনা। আর তাপমাত্রার এখন যেটা রয়েছে এর থেকে আর বেশি কম বা বেশি হওয়ার খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আগামী চার পাঁচ দিন পর্যন্ত এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। আর স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বমোটভাবে যেটা আমাদের শুষ্ক আবহাওয়া এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা এবং দিনের দিনের তাপমাত্রাও স্বাভাবিকের কাছাকাছি, তার জন্য যেটা আমাদের এখন এই সময়ে স্বাভাবিক ওয়েদার থাকে সেটাই থাকার সম্ভাবনা থাকছে। আর কোনো আমাদের সতর্কতা আমাদের রাজ্যের জন্য সে সতর্কতা নেই। কলকাতা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও যেটাও আছে একই, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও মূলত আমাদের পরিষ্কার আকাশেই থাকবে এবং দিনের তাপমাত্রা উনত্রিশ ডিগ্রির আশাপাশি থাকার সম্ভাবনা রয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে উনিশ এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আঠারো ডিগ্রি আঠারো ডিগ্রির আশেপাশেই থাকার সম্ভাবনা আগামী কয়েকদিনে। এই এটি স্বাভাবিক, এর থেকে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম।